ফার্স্ট ক্লাস, অনেক সুন্দর গাছ। না দেখলে আপনারা আসলে যদি কখনো আসেন আসলে দেখবেন আপনারা কিভাবে পরিচালনা করি মূলত গাছের। আর মূলত যে আমি পেঁপে যে বাজারজাত করব, পেঁপে বাজার এই এইগুলো না, যে এই সাইজটা যেটা হইছে যে একদম মসৃণ শরীর, গাঙ্গের জোয়ারে পানি চলে আসছে। তারপরে যে আপনি যে পেঁপে ক্ষেতের একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, আপনার ছোট গাছেতে পেঁপে যে ধরে, মূলত সেই পেঁপে খেতে খেতে আজকে আমরা যাবো। যাওয়ার পরে আপনাদের এই ভিডিওটা মূলত আপনাদেরকে দেখাবো কি পরিমাণ পেঁপে ধরছে, গাছের কি ধরন, কি কন্ডিশন গাছের, অন্তত বৃষ্টির মৌসুম কি কোন টাইমে ফসলটা মূলত করতে হয়, এই জিনিসটা আপনাদেরকে মূলত দেখানো। অন্য পেঁপের বাজার কিন্তু খুব ভালো চড়া দাম বাজার, পেঁপের বাজার, এই জন্য মূলত আপনাদের কাছে দেখানো। এই যে আপনার গাঙের পাড়েই পেঁপে ক্ষেতটা আছে, পাঁচ পাখি ক্ষেত, আপনি দেখামো। তার পাশে একটা যে পেঁপে ক্ষেতটা ছিল এটা কাইটা পরিষ্কার করে ফেলানো হয়েছে, মানে আর সাত আটটা চারা গাছ এখনো আছে। এই আমাদের সেই পেঁপে খেতে চলে আসছি। আপনার এর আগে যে বলছিলেন যে পুরুষ পেঁপে গাছগুলো মূলত কাইটা ফালাইতে হয় না, আর এগুলো চাইলে যে আপনি ছিঁড়া ফালাবেন কখনো এই চাষটা কখনো করবেন না। এটাই আপনার মনে করেন অন্য অন্য যে যে বোমরা মাছে এই মাছে সেই মোজাক ভাইরাস থেকে হয় অনেক কাজ করে, পোকাগুলো ফুলের সাহায্যে বেশি জায়গা ছড়ায় না, ফুলগুলো মূলত পুরুষ গাছের আশেপাশেই থাকে, অন্য অন্য গাছে ছড়ায় না। আর আপনারা যে পেঁপের চারাগুলো যে আপনার কথা বলতে চাই বলবো এখন, সেটা এই সেই পাঁচ পাখি ক্ষেত দেখতে পাচ্ছেন আপনাদের নিজের চোখে। পেঁপে যে ছিঁড়ার উপযুক্ত সময় হয়েছে, আমি আর কটা দিন পরে ছিঁড়ব, কারণ এখনো সেভাবে আমার আরেকটু বাজার দরকার, এই জন্য মূলত আমি এটা ছিঁড়তাছি না। যে পেঁপে যে একটা সাইজ, একটা পেঁপে হয় না আমার ফার্স্ট ক্লাস, অনেক সুন্দর গাছ। না দেখলে আপনারা আসলে যদি কখনো আসেন আসলে দেখবেন আপনারা কিভাবে পরিচালনা করি মূলত গাছের। দেখেন কৃষক ভাইয়েরা আপনারা যে কি পরিমাণ যে পেঁপে আসছে এই গাছটাতে দেখছেন, গাছের যে গাছটা কেমন রোগা কিন্তু ফলন কিরকম ভাবে দিচ্ছে দেখছেন। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে খুব বরকতি ফসল। আর মূলত যে আমি পেঁপে যে বাজারজাত করব, পেঁপে বাজার এই এইগুলো না, যে এই সাইজটা যেটা হইছে যে একদম মসৃণ শরীর, যারা হোটেলে রেস্টুরেন্টে যারা নিবে, যে শুলতে যেতে আরাম হয়, এটাই মূলত দিব। যে গুড়া পেঁপেগুলো আমি আগে দিব। আর এর আগে অন্য অন্য ভিডিওতে আপনাদেরকে দিছিলাম যে কোন ধরনের পেঁপেগুলো আপনার বিছুন রাখবেন, কোন ধরনের পেঁপেগুলো বিছুন না রাখতে হয়, সেটাও আপনাদেরকে বলছিলাম, আপনারা অবশ্যই জানেন।
আচ্ছা মোফাজ্জল ভাই, আপনি এই পেঁপে গাছগুলোতে কি পরিমাণ আপনি জৈব সার দিতেন?
হ্যাঁ ভাই, জৈব সার মূলত এখন তো মনে করেন যে যে পরিমাণ মাটিটা ভিজা, এখন জৈব সার দেওয়া যাবে না।
হুম হুম।
এটা মোটামুটি ক্ষেতটা নিড়ি দিয়ে আশ্রাটা নিয়ে পরিষ্কার কইরা মাটির যে একটা ঝরঝরা যে শুকনো একটা ভাব ঝরঝরা কইরা তারপরে মূলত আপনার জৈব সারটা দিতে হবে। এখন সার দেওয়াই যাবে না। সারটা দিতে গেলে মনে করেন এখন গাছের গাছটা খাবার নিতে পারবো না, গাছ আবার দেখা গেছে গাছ মোজাক ভাইরাসের মতো জিম খেয়ে থাকবো, আপনার গাছ অসুস্থ হয়ে যাবো। গাছ পুরোপুরি একদম পরিষ্কার করে খেত আশ্রা টাইম না মতো একদম মাটি শুকানোর পরে তারপরে আপনার সার দিতে হবে। এই মুহূর্তে আপনার সার দেওয়াই যাবে না। অনেক ভাই কি করেন যে পেঁপের বাজার আমি তিন দিন আগে পেঁপেটা পারবো, ক্ষেতটা ভিজা সার দেওয়া দেই, তাহলে আবার গাছটার ক্ষতি হয়ে যায়, গাছটা তো খাবার খাইতে পারতেছে না। এই জন্য মূলত গাছটার অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়।
কিন্তু আপনি তো মানে প্রতিটা গাছে জৈব সার দিতেন, বিশেষ করে খোল পচা,
হ্যাঁ, খোল দিতাম আপনার বিভিন্ন যে গোবর গোবর সার, অনেক ধরনের সারই আমরা দিচ্ছি এটাতে।
গোবর সার। আচ্ছা আচ্ছা। এখন তো পনেরো দিন পর পর অন্তর বোধহয় সার দেন না?
না, পনেরো দিন পর পর সার এখনো দেই নাই, কারণ এটা এখন পেঁপেটা এখনো ভাঙ্গি নাই।
আচ্ছা আচ্ছা।
ভাঙ্গার পর এখন গাছে কেন দেই না, দিব না এখন সারটা? মূলত আমরা যে ক্ষেতের ভিতরে যে আগাছাগুলো দেখতেছেন, এই আগাছাগুলো আপনার এটাই বোঝাইতেছে যে ক্ষেতে খাবার আছে, খাবার দরকার নেই।
হুম হুম। এই
অতিরিক্ত খাবার দিলে গাছ নিতে পারবো না।
তা আপনার এই জাতটা কি মূলত কোন জায়গার এটা?
এটা হলো মানিকগঞ্জের জাত।
মানিকগঞ্জের, মানে সিঙ্গারের জাত যেটা বলি আমরা আর কি, সেটা।
হ্যাঁ, সিঙ্গারের জাত।
তো এগুলো তো মানে গোড়া থেকেই ধরে, আমরা দেখতে পারতেছি যে
হ্যাঁ, আপনি দেখতে পেতেছেন পুরো একদম নিচে থেকে ধরা মূলত পেঁপেটা।
হ্যাঁ,
আর পেঁপেগুলো বেঁকা বোকা এমন কিচ্ছু নাই,
সবগুলো এক মাপের পেঁপে হয়েছে।
এক মাপের। হ্যাঁ, আর এই তার পাশে দেখেন ছোট ছোট যে পুরুষ গাছ যে পেঁপেগুলো ছাড়ছে, এটা তো আমার লস নাই আল্লাহর রহমতে, এটা তো খুব সুপার পেঁপে দিব।
আচ্ছা,
আর অন্যান্য যে পুরুষ গাছ যেগুলো আছে আমার পিছনে ভিতরে যেগুলো আছে সবগুলোতেই পেঁপে পেঁপে নামছে খুব সুপার।
প্রতিটা গাছই তো মাশাআল্লাহ বেশ সুন্দর ফলন আসছে আপনার।
হ্যাঁ
যে এই গাছটা তো তো ভালো, একেবারে গোড়া থেকে আসছে।
হ্যাঁ, খুবই গোড়া থেকে।
তো প্রথমে তো পাঁচ বিঘা করছিলেন, তারপরে আবার এটা বাড়াইছেন এখন।
হ্যাঁ, এর আগে তো আপনি দেখছেন, এর আগে আপনার গাজর করছি, ধন্যবাদ করছি এই ক্ষেতে।
হ্যাঁ, এটা থেকে গাজর, ধনিয়া পাতা দেখছি, সেখান থেকেই মূলত আপনার এই পেঁপের যে খরচটা হয়েছিল ওটা উঠে আসছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনি তো এর আগে আমরা দেখছি যে হাইব্রিড যে পেঁপেটা ওটা করছিলেন, কিন্তু ওটাতে তো ওরকম আশারূপ ফলন পান নাই, তাই না?
হ্যাঁ না
কারণ হাইব্রিডে তো দেখছি যে আপনার মোজাইক ভাইরাসটা আক্রমণ করে বেশি, কিন্তু এই গাছে তো ওরকম মোজাইক ভাইরাসের আক্রমণ নাই।
হ্যাঁ
বিশেষ করে দেশি যে পেঁপে গাছগুলো, এগুলো ওরকম মোজাইক ভাইরাস হয় না।
হ্যাঁ না, মোজাক ভাইরাস হয় না যে তা না, আপনার এটা যদি আপনার আমি যদি লাগাই, যদি যত্ন না নেই, মোজাক ভাইরাস ধরবো, গাছ কুকড়ায় যাবো, যত
আচ্ছা। হুম। মোজাইক ভাইরাস তো সাধারণত গাছের যখন যৌবন থাকে, বিশেষ করে আপনি গাছের বয়স ষাট থেকে পঁচাত্তর দিন যখন হয় তখন এই ভাইরাসটা আক্রমণটা করে বেশি।
হ্যাঁ। হুম অবশ্যই। হ্যাঁ।
ওই টাইমটাই আপনারা সপ্তাহে দুই দিন ধরে আপনারা মোজাইক ভাইরাসের যেই কীটনাশক ওটা আপনারা স্প্রে করতেন, তাই না?
হুম হুম হ্যাঁ।
এখন তো মাশাআল্লাহ মোজাইক ভাইরাস নাই বোধহয় আপনার বাগানের ভিতরে।
না না, মোজাক ভাইরাস আল্লাহর রহমতে নাই। আপনার যে পরিমাণ বৃষ্টি হয়েছে না, বৃষ্টি এতদিন বৃষ্টি হয় না যে আপনার অনেক পোকামাকড় মারা গেছে কিছু।
হুম।
আর বিশেষ
হ্যাঁ, আরেকটা জিনিস আপনার বিশেষ করে কিন্তু পেঁপে গাছ কিন্তু লাল মাকড়সা যেটা, ওটা কিন্তু আক্রমণ করে।
হুম হ্যাঁ,
ওটার জন্য আপনি কি সপ্তাহে স্প্রে করতেন না পনেরো দিন পর পর বালাইনাশক স্প্রে করতেন?
এটা আমি আপনার এটা আপনার পনেরো দিন পর পর দশ দিন পর পর গাছের কন্ডিশন বুঝছি, গাছটা যে রোগ বালাই আছে কিনা, যাতে দেখা অনেক ভাই চিন্তা করেন যে আমি রোগ বালাই ছাড়াই ওষুধ দিই, এতে কিন্তু আপনার পরিবেশের সমস্যা সৃষ্টি হয়, গাছেরও সমস্যা সৃষ্টি হয়।
আচ্ছা আচ্ছা।
রোগ ধরছে দেখা দেখা যাতে অন্য অন্য গাছের রোগটা না ছড়ায় সেভাবে মূলত ট্রিটমেন্টগুলো নিতে হয়।
দর্শকরা যারা পেঁপে চাষ করবেন তারা রোগ আক্রমণ করার আগেই ব্যবস্থা নিতে হবে, কিন্তু রোগে ধরে গেলে কিন্তু ওটা আর টিকানো সম্ভব হয় না, বিশেষ করে মোজাইক ভাইরাস।
হ্যাঁ, যদি একটু একটু ধরছে হুম হ্যাঁ হ্যাঁ
মোজাইক ভাইরাসটা খুবই পেঁপে গাছের জন্য প্রধান শত্রু হচ্ছে মোজাইক ভাইরাস। আপনারা যদি মোজাইক ভাইরাসটা কন্ট্রোল করতে পারেন তাহলে পেঁপে থেকে মোটামুটি ভালো একটা লাভ আমরা আশা করতে পারি, তাই না?
হুম অবশ্যই এটা লাভজনক ব্যবসা আল্লাহর রহমতে।
হুম।
এটা শুধু আমি একলা না, যারা দুনিয়ার যারা পেঁপে চাষ করেন, যারা পাকা পেঁপে বিক্রি করেন বিভিন্ন শোরুমে নিয়ে, তারাও বিষয় বিষয়টা জানে, ব্যবসা মূলত বুঝে।
হ্যাঁ, আমরা তো দেখতে পারতেছি যে
এই পেঁপে অন্তত পেঁপে তো লস নাই আপনার, পেঁপে তো লস। এখন বর্তমানে পেঁপের বাজার খুব ভালো।
এই যে আগাছা দেখি আপনি নিড়ানি দিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, নিড়ানি দিতে আরো নিড়ানি দেওয়া বাকি আছে।
তা এখন মোটামুটি পেঁপের বাজার কেমন যাচ্ছে?
ভালো বাজার ভাই, পেঁপের বাজার খুবই ভালো। আমি আর
আমি তো জানি যে এখন মোটামুটি পেঁপে তিরিশ টাকা কেজি যাচ্ছে এখান থেকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ তিরিশ টাকা যাচ্ছে।
হুম।
এই যে এই গাছটা দেখেন আপনার, যে পুরুষ গাছটা কি পরিমাণ পেঁপে সুন্দর মাশাআল্লাহ ভালো নামছে, খুবই একদম টাইট কসকস।
হ্যাঁ, এটা পুরুষ গাছ।
এই পেঁপেটা মূলত খাইলে কসকস করে।
প্রতি একশো গাছের জন্য দশটি করে পুরুষ গাছ রাখবেন, এতে আপনার যে পরাগায়নটা ভালো হয় এবং পেঁপে ফলনটা অনেক সুন্দর হয় এবং পেঁপেও অনেক বড় বড় হয়। দর্শক এই দেখুন যে পেঁপে অনেক বড় বড় হয়েছে, এক একটা পেঁপের ওজন প্রায় দুই কেজি প্লাস এই গাছগুলোর। গাছের গোড়ায় তো মাটি দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ, গাছের গোড়াতে মাটি দেওয়া।
পানি নিষ্কাশনের ব্যবস্থা কিভাবে করছেন? এই ক্যানেল কেটে দিচ্ছেন যেগুলা, এভাবে পানি নিষ্কাশন হয়ে যায়?
হ্যাঁ, পানির নিচে এই ক্ষেতটা মূলত আমার যে পূব সাইড আছে, পূব সাইডে ডাল, ওদিক দিয়ে মূলত পানিটা নেমে যায়, মানে জমা থাকার কোনো ব্যবস্থা নাই।
উঁচু। হুম।
আর পেঁপে খেতে অনেক ভাই চিন্তা করেন পানি বেরোনোর জায়গা নাই, এই জন্য আপনার অনেকে পেঁপে চাষ যারা করেন তারা আপনার ঠিকমতো গুছাই করতে পারেন না। পানিটা যাতে না জমা থাকে অবশ্যই সেই কাজটা আপনার দিকে মনোযোগ দিতে হবে আপনার।
এদিক দিয়ে আবার একটু আগাছা দেখা যাইতেছে, এগুলা এই যে পরিষ্কার।
হ্যাঁ, এগুলো নিয়ে দেওয়া বাকি আছে। এটা যে বলছিলেন সারের কথা বলছিলেন, যে পরিমাণ খেতে জোর আছে সার দেওয়াই যাবে না এখন।
হুম হুম
কেন এক এক হলে ওয়েদার ঠান্ডা, মাটি ঠান্ডা, গাছ এমনি ভালো থাকবো, খেতে ক্ষেতের ভিতরে আপনার খাবার তৈরি, অনেক গাছ খাবার তৈরি আছে আর কি।
হুম যে এই গাছে তো অনেক সুন্দর পেঁপে আসছে মোফাজ্জল ভাই, এই যে এক একটা ওয়েটও তো অনেক, এটা তিন কেজি আড়াই কেজি হয়ে যাবে, অনেক বড় বড় পেঁপে,
হ্যাঁ, এটা আপনার তিন কেজি আড়াই কেজি একটা পেঁপে। হুম, না মাশাআল্লাহ, আপনার দেখেন যে গ্যাপ তিন ইঞ্চি গ্যাপ, এই জায়গার তো নেই, বড়টা তিন ইঞ্চি গ্যাপ, প্রত্যেকটা তিন ইঞ্চি তিন ইঞ্চি গ্যাপ, সুন্দর পেঁপে আইছে।
অনেক সুন্দর পেঁপে, একদম গাছের গোড়া থেকে। দর্শকদেরকে একটু দেখান মোফাজ্জল ভাই যে কতটুক গ্যাপ আছে নিচে, আপনারা বাস্তবেই দেখাচ্ছি।
অবশ্যই দেখেন একদম দেখতে তো পেতেছেন মাটি থেকে কতটুকু হাইট।
হ্যাঁ, এক ফুট, এক ফুট হবে, এক ফুট হবে না বোধ হয়।
আপনার এই যে এই যে এগুলো কিন্তু পেঁপে ছিল, এগুলো ছিঁড়া ফালা দেওয়া হয়েছে কেন? প্রথম ধাপে পেঁপে তো, যাতে এই পেঁপেটা বড় হইব না দেখে আমি মূলত ছিঁড়া ফালাই দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই দেখতে পেতেছেন তারপরে যে ছিঁড়া ফালানোর পরে যে এই যে খাবারগুলো কই চলে আসে, উপরে চলে আসে, এই উপরগুলো ওরা পাইছে, মাশাআল্লাহ বেশ রুষ্টপুষ্ট হয়েছে এই গাছ, এই যে এই সাইডের পেঁপেগুলো, এগুলো দাঁড়ায় যাবো, এগুলো ঠিক হইব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় বড় পেঁপে হয়েছে গাছ। আপনারা হয়তো আর কিছুদিন পর পেঁপে এখান থেকে হারভেস্ট করবেন, তাই না?
হ্যাঁ, আর কিছুদিন পরেই।
তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণ প্রতিটা গাছে ফলন, এখানে লুকানোর কিছুই নেই। আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি যে দেখুন প্রতিটা গাছেই কিন্তু ফলন, বাম্পার ফলন যাকে বলে, ওই ফলনটাই আসছে। তো এখানে যখন পেঁপে গাছ লাগানো হয় মূলত তার সাথে কিন্তু একটি ফসল করা হয়, যেটা হ্যাঁ
হুম, আর ভাই এই গাছটা দেখেন, এই পুরুষ গাছটা,
আচ্ছা আচ্ছা
এটা দেখছেন কি পরিমাণ মাশাআল্লাহ সাইজ ভালো হয়েছে, যে একটা ডাইল ছিঁড়া পড়ে গেছে অলরেডি পেঁপের যে বাড়ে, বুঝতে ভাই?
হুম হুম
পেঁপের খুবই ওজন, ধরনও খুব ভালো। গাছের হাইট ছয় ফিট, এবারই ছয় ফিট ধরেন, পাঁচ ছয় ফিট, পাঁচ ছয় ফিট এর উপরে নাই গাছ।
হুম হুম কিন্তু ফলন অনেক সুন্দর
হ্যাঁ,
বলতে হবে। তো যে সকল বাইরে পেঁপে চাষ করবেন আপনারা দেখুন, কিন্তু পেঁপে গাছে যত্ন নিতে হবে, গাছে গোড়ায় মাটি দিতে হবে।
হুম, হ্যাঁ,
পেঁপের গাছের প্রধান শক্তি হচ্ছে গোড়ার মাটি।
যেন বাতাসে হেলতে না পারে।
হ্যাঁ, গোড়ার মাটি দিলে আপনার পেঁপে ফলন ভালো আসবে, পেঁপে গাছও সুস্থ থাকবে।
হুম,
আপনার প্রতিটা গোড়াতে দেখা যায় দুইটা করে গাছ।
হ্যাঁ, একটা দুইটা আছে, কোনোটা তিনটা আছে।
হুম, কিন্তু মূলত একটা গাছ রাখাই সবচেয়ে ভালো।
ওইটা আপনার, হ্যাঁ
এই যে আপনার ম্যাক্সিমাম গাছই একটা। ওরা দেখতে।
না ঠিক আছে, এটা আপনার কথা। যেটা আমি কাটতে চাইছিলাম ওটা আসলে মহিলা না পুরুষ একটু কনফিউজ ছিলাম, এই জন্য কাটতে পারি নাই। ফলন চলে আসছে, গেলাম থাক, পরে এটা গুছে গাছ করে কাটবো না।
আচ্ছা আচ্ছা, এখানে মোট হচ্ছিল ছয় বিঘা না?
হ্যাঁ, ছয় বিঘা।
ছয় বিঘা। তো কি আরো ভবিষ্যতে কি আরো বাড়াবেন?
অবশ্যই এটা বাড়ানোর বাড়ানোর চিন্তা আপনার আছে।
আচ্ছা, তো পেঁপেতে মূলত লস হয় না, তাই না মোফাজ্জল ভাই?
না, পেঁপে তো আল্লাহর মধ্যে লস নাই। এই আপনার আরেকটা ভিডিও তুমি যেদিন ভাঙবো আপনাদেরকে।
যেদিন হারভেস্ট করবেন সেদিন আবার দর্শকদেরকে দেখাবেন যে কি পরিমাণ হারভেস্ট করা হচ্ছে এই জমি থেকে।
হ্যাঁ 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 অবশ্যই। এই যে আপনার এই যে এই জাতটা দেখতেছেন পুরো একদম লাউয়ের মতো পেঁপে, এই পেঁপেগুলো আপনি যেমন বাজারে যে আপনার শপিং মলে যে বিক্রি যারা করেন, যে ধরনের বাইরে বিক্রি করেন, আমাদের কাছ থেকে নেয়, আমাদের কাছ থেকে নেয় না, অন্য কৃষকের কাছ থেকে নেয়।
হুম হুম হুম
ওরা মনে করেন এই পেঁপেটা যখন খায়, কোনো রুগী খায়, কইতে পারো যে এটা কিছু একটা খাইছি। এটা পুরা ভিতরে একদম টাইট, একদম নারকেলের মতো, খাইতেও অনেক সুস্বাদু। হুম, বেশি থাকে
মিষ্টির পরিমাণটা বেশি আর কি। আপনার মোটামুটি মাশাআল্লাহ প্রতিটা গাছই ফলনই অনেক সুন্দর।
না, আমার অনেক সুন্দর সুপার গাছ।
হুম,
আর আরেকটা জিনিস আপনারা খেয়াল করছেন কিনা জানি না, যে গাছ কিন্তু খুব একটা ভাঙ্গা পড়ে নাই।
না না, গাছ হেলে নাই, গোড়ায় প্রচুর মাটি।
কেন কেন ভাঙ্গা পড়ে নাই? যে দেখছেন চার ফিট বাই চার ফিট মাটি থাকতে হইব মিনিমাম, গাছের গোড়া থেকে দুই একদম মাটি থাকতেও ভরপুর ভরপুর মাটি আছে দেখে মূলত গাছটা ফালাইতে পারে না।
হ্যাঁ গো
আর গাছের যে ওয়াটার লেভেলটা ওই নিজে ধরে রাখছে, চারিদিকে লেভেলটা ওই নিজে ধরে রাখছে, আমার কোনো হাত নাই জায়গায়, একটা গাছে খড়ি দেওয়া নাই, খড়ি ছাড়া।
হুম হুম আপনার কোনো গাছই, আর গাছ হলো মোটা, আপনি গোড়া থেকেই মোটা হয়ে আসছে।
হ্যাঁ, যে গাছের যে গোড়াটা যে ধরন, গোড়াটা খুবই সুপার।
হুম,
এখানে যে তিনটা গাছ দেখতে পাইতেছেন, তিনটাই মহিলা, কিন্তু তিনটা গাছ আমি রাখাতে একটা সমস্যা হয়ে গেছে কি, তিনটা গাছই কিন্তু চিকন হয়েছে, ফলন দিছে, কিন্তু যদি এখানে একটা গাছ থাকতো আর একটু ভালো ফলন আমি পাইতাম। তারপরে যখন ফলন দিয়া ফেলাইছি এই জন্য আর কাটতেছে না, কাটতে গেলে দেখা গেছে ফলনটার আবার একটু জোর কম পেয়ে যাবো গা। মূলত একটু ফলন নেই, তারপরে হয়তো একটা কাইটা দিব আর কি, মাঝখানে একটা কাইটা দিতে পারি সবচেয়ে বেশি, বেশিরভাগ।
তবে একটা গাছ থাকে সবচেয়ে ভালো, তাই না?
হ্যাঁ, একটা থাকলে তো আরো ভালো, একটা তো সবচেয়ে বেস্ট।
মানে এক একটা গাছ থেকে প্রায় আপনি পাঁচ থেকে ছয় মণ পেঁপে সংগ্রহ করা যায়।
হ্যাঁ
এখানে তিনটা রাখছেন, এটা উনি দেখছেন পরীক্ষামূলকভাবে যে আসলে তিনটা রাখলে ফলন কেমন হয়। তো মোটামুটি ফলন আসছে, কিন্তু সিঙ্গেল গাছ রাখাটা হলো সবচেয়ে বেটার।
হ্যাঁ, এখানে তিনটা আছে, ওখানে তিনটা আছে,
হুম, তবে বৃষ্টির ভিতরে যেন জমিতে অতিরিক্ত পানি না জমে এটা কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ অতিরিক্ত পানি কিন্তু পেঁপে গাছের জন্য খুবই খারাপ।
পানি না থাকে। হ্যাঁ,
বিশেষ করে পেঁপের প্রধান শত্রু হচ্ছিল পানি। আপনার অতিরিক্ত পানি জমতে দেওয়া যাবে না জমিতে।
হুম।